আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পটলের একটা রেসিপি। খুব সহজ বানানো, কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না। তো দেখো পটলগুলোকে গোটা গোটাই রেখেছি আর ধার পাশগুলো একটুখানি করে কেটে দিয়েছি যাতে ভেতরে সমস্ত মশলা খুব ভালো মতন ঢোকে তার জন্য। তোমরা চাইলে কিন্তু পটলটাকে মাঝখান দিয়ে চিড়েও রান্নাটা করতে পারো। তো কড়া বসিয়ে দিলাম, কড়াতে কিন্তু কোনো রকম তেল দিইনি। প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু চিড়ে। চিড়েটাকে শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নেব, খুব হালকা করে, যেন চিড়েটা পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে চিড়েটাকে একটু হালকা করে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার চিড়েটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হলে তেলের ওপরেই দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে পটলগুলোকে একটু ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো সব কটা পটলই আমি একসাথেই ভেজে নেব, যেহেতু আমার পরিমাণে কম সেই জন্য। তো সব কটা পটল আমি দেখো দিয়ে দিয়েছি। আর পটলগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। তো এদিকে আমার পটলটা ভাজা হোক, ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট রেডি করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো দেখো এদিকে আমার পটলটা একদম রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমি তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছ পটলটা কিন্তু এখানেই আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ দেখো পটলটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে বা তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এছাড়া কিন্তু আর কোনো রকম ফোড়ন আমি অ্যাড করিনি। এবারে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ, আর দিচ্ছি একটা টমেটো, আর দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম ধনের গুঁড়ো আমি ব্যবহার করিনি। তো দেখো এবার মশলাটাকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে যাচ্ছে। তো দেখো মশলাটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। তো দেখো আমার মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে কিন্তু তেলও রিলিজ করেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলের সঙ্গেও কিন্তু মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো টু মিডিয়ামে করেই কাজটা করছি, গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করে করছি না, তাহলে পুড়ে যাবে, তখন কিন্তু একটা পোড়া গন্ধ এসে যাবে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে পটলটার সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিড়েটা। চিড়েটার সঙ্গেও মশ পটলটাকে আর মশলাটাকে একটু কষিয়ে নেবো ওই দু তিন মিনিট মতন, খুব বেশি কিন্তু কষানোর দরকার নেই, যেহেতু মশলা আগের থেকেই খুব ভালো মতন করে কষানো আছে। তো দেখো চিড়েটার সঙ্গেও মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো সামান্য একটু জল। এটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, একদম শুকনো শুকনো গামাখাই খেতে ভালো লাগে।
তো দেখো এখানে এক কাপ মতন জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা এবার আমি ঢাকা দিয়ে একটু ওয়েট করব পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো জলটা খুব ভালো মতন করে মিশিয়ে নিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দেবো। যেহেতু পটল আগের থেকেই ভালো মতন ভাজা আছে তো খুব বেশি একটা সময় কিন্তু লাগবে না। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখলাম। তো দেখো ওই তিন চার মিনিটের মধ্যেই কিন্তু আমার এটা রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছিলো। আর পটল তো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, যেহেতু এর মধ্যে চিড়ে রয়েছে সেই জন্যই কিন্তু সমস্ত ঝোলটা টেনে নিয়েছে। আর এইরকম শুকনো শুকনোই কিন্তু এই রান্নাটা হয়। তো দেখো এবার দিলাম খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর একদম গরম গরম ভাতের সাথে এই চিড়ে দিয়ে পটলের রেসিপিটা পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ পটলের রেসিপি। তো দেখো এবার একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর আমার ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন আসি। আর আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।